আবার কয় কোরআনে রাজনীতি নাই, বলো মুফতি হইছি, কথা কয় না। কোরআনে রাজনীতি নাই? কোরআনে যদি রাজনীতি না থাকতো বিশ্বনবী তিন বছর কেন জেল খাটলেন? শিয়াবে আবি তালেবে কেন বন্দী থাকলেন? তাইফে কেন পাথর খেয়েছেন? উহুদের ময়দানে কেন দান্দান মুবারক শাহাদাত বরণ করেছেন? কেন মক্কা থেকে মদিনায় যাওয়া লাগছে? জমি জায়গা নিয়ে মারামারি করছে, টাকা ধার নিয়েছিল ফেরত দেয় নাই, এই কারণে না কিসের কারণে? আরো জোরে বলেন কিসের কারণে? ফাজলামি করার জায়গা পায় না, কোরআন রাজনীতি নাই। তোমার যে কোরআনের সাথে সম্পর্ক নাই, তুমি তো আগা কাটা মুসলমান। কি কাটা? ছোটবেলায় হাজাম ডেকে নিয়ে আসছে, যাদেরকে হাজাম না আসা পর্যন্ত আমরা কি বলি? তাকে কি বলি? হিন্দু। আমাদের এলাকায় বলে হিন্দু, তুই তো এখন মুসলমান হস না, তুই তো হিন্দু, তুই তো কাটিস নাই। কথা কয় না। কাটার পরে কি কয়? ওই আগা কাটা মুসলমান নিয়ে আল্লাহ জান্নাতে আশা করা যাবে না। সাবধান হয়ে যা, কোরআনের বিরোধিতা করো না। ভারতের ফাঁদে যারাই পা দিয়েছে তারা কিন্তু ধ্বংস হয়েছে। ভারতের ফাঁদে পা দিয়েছিল মুজিব, আর মরার দিন মিষ্টি বিতরণ হয়েছে। হয় নাই? মুরব্বীরা আছে এখানে সাক্ষী। মুজিব সেদিন মারা গিয়েছিল, মিষ্টি বিতরণ করে নাই? কথা কয় না। ভারতের ফাঁদে পা দিয়েছিল স্বৈরাচার ষোলো বছর, পিছনে দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা লক্ষ্য করেছি তোমরাও ভারতের ফাঁদে পা দিয়েছ, ভারতকে খুশি করার জন্য আলেমদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতেছ। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। স্বৈরাচার পালানোর পরে যেমনি মিষ্টি খুঁজে পাওয়া যায় নাই, তোমরাও পালানোর পরে মিষ্টি খুঁজে পাওয়া যাবে না। এদেরকে যারাই অনুসরণ করবে তাদের ইমান নাই। এদের কি নাই? আরো জোরে কন। কি রাগ করতেছেন ভাই? রাগ করতেছেন? থাকবেন আমার সাথে কয়টা পর্যন্ত? হ্যাঁ, সকাল পর্যন্ত। তাহলে আল্লাহ কয় নবী তোমার সামনে রাস্তা কয়টা? আরো জোরে। একটা হলো, আর একটা হলো, আপনি আমি কয়টা? আরো জোরে। বিগত যারা হিজবুল্লাহ গ্রহণ করেছে তারা বাড়ি ঘুমাতে পারে নাই। আমার নবী কিন্তু বাড়ি ঘুমাতে পারে নাই। সিরাত পড়েন, আবু জেহেল গিয়েছে আবু তালেবের কাছে, মুহাম্মদকে সাবধান করো, না হলে কিন্তু খবর আছে। মুহাম্মদ যেখানে ঘুমাতেন ওখানে আলীকে শোয়াইছে। আবু তালেব কয়, ভাতিজা মুহাম্মদ, তুমি যে জায়গায় ঘুমাও ওই জায়গায় ঘুমানো যাবে না, কারণ আবু জেহেলের বাহিনীরা কিন্তু চক্কর দিতেছে তোমাকে ধরার জন্য, তোমাকে অন্য জায়গায় ঘুমানোর ব্যবস্থা করেছে।
ঠিক কিনা? তা যারা নবীর তরিকা, নবীর রাস্তা যারা গ্রহণ করবে, নবীর দাওয়াতের রাস্তা যারাই গ্রহণ করবে, নবীর প্রকৃত তাওহীদের রাস্তা যারা গ্রহণ করবে, তারা বাড়ি ঘুমাতে পারবে না, জেলখানায় যাওয়া লাগবে, তাদের শরীর থেকে রক্ত ঝরবে। এটা যখনই হবে তখন বুঝবেন নবীর রাস্তা আপনার রাস্তা একই রাস্তা, এতে কোনো ভেজাল নাই, এতে কোনো ভেজাল নাই। নবী মার খেয়েছে কালেমা উচ্চারণ করার কারণে, আপনিও যখন তাওহীদের স্বীকৃতি দিবেন আপনিও মাইর খাবেন। যখনই মাইর খাবেন তখন বুঝবেন আমার নবীর রাস্তা আমার রাস্তা একই রাস্তা। আর যখন তাওহীদের দাওয়াত দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, বিরিয়ানি পোলাও যখনই আসবে তখন বুঝবেন যে এটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রাস্তা। কার রাস্তা? কার রাস্তা? নামাজ পড়ে কপাল কালো হয়ে গেছে, হুজুর দেখেন আল্লাহ যদি এই এলাকায় কালো জান্নাতে দেয় আমাকে দিবে, দেখেন কালো হয়েছে, আছে না নাই? আবার কোরআনে যখন হক কথা বলা হয় বিরোধিতা করে, এরকম নামাজে আছে না নাই? এরকম নামাজে আছে না নাই? আল্লাহ কয় নবী কষ্ট পেয়েছ, হিজবুল্লাহ নিলে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি, তবে মন খারাপ করা যাবে না, কারণ এই পৃথিবীতে যখন তুমি থাকবা না, তোমার এক শ্রেণীর উম্মতেরা তোমার তরিকা গ্রহণ করে তোমার রাস্তায় দাওয়াত দেওয়ার কারণে তাদের উপর অত্যাচার হবে, নির্যাতন হবে, জুলুম হবে, জেলখানায় যাবে, ফাঁসির মঞ্চে যাবে। তারা তো বলতে পারবে আমার নবী পাথর খেয়েছেন, জেল খেটেছেন, তাই রক্ত ছড়িয়েছে, এই বলে তারা সান্ত্বনা নিবে, মন খারাপ করার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা দেখেছি যাদের উপর অত্যাচার হয়েছে তারাও তো বলে যে আমার নবী যদি এই কাজ এই এটা সহ্য করতে পারে, আমার নবীর শরীর থেকে যদি রক্ত ঝরতে পারে, আমার নবীকে যদি মারতে পারে, তাহলে আপনি আমি তো নবী না, আমরা নবীর উম্মত, আমাদের তো কুটে কুটে একেবারে কি করবে, ভাসিয়ে দিবে, ঠিক কিনা? তা যারাই নবীর রাস্তা গ্রহণ করেছে তারাই কি? আর এই ষোলো বছর যদি ইমান পরীক্ষা না হতো, কে প্রকৃত ইমানদার আর কে মোনাফেক এটা কিন্তু যাচাই বাছাই করা যেত না। কথা কয় না, যাচাই বাছাই হয়েছে না? বাইতুল মুকাররমে ইমামতি নেওয়ার জন্য মারামারি করছি, কথা কয় না, করে নাই? পঁচানব্বই হাজার টাকা বেতন পাই চার জুম্মায়, কয় হাজার? পঁচানব্বই হাজার। আমি যখন মিল্লাতে কামেল করছি, আমি গিয়েছি ওখানে নামাজ পড়তে, পঁচানব্বই হাজার টাকা বেতন পেত চার জুম্মায়। ইমামতির লোভ সামলাতে পারে নাই, পাঁচ তারিখের পরে গিয়েছে মারামারি করতে। আবার আশেক দাবি করে, এরকম আশেক আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী মন খারাপ করা যাবে না।
আপনার আপন চাচা পাথর মেরেছে, আর আপনি যেহেতু হিজবুল্লাহ গ্রহণ করেছেন, আপনার চাচা পাথর মেরেছে, কষ্ট পেয়েছেন, আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনার চাচার বিরুদ্ধে সূরা লাহাবটা আমি আল্লাহ নাজিল করে দিলাম। কি নাজিল করা হয়েছে? কিসে বাধা দেওয়ার কারণে? কথা হয় না। বিগত ষোলো বছর যদি আল্লাহ এখন আয়াত নাজিল করতেন, ওর নামে একটা আয়াত সূরাও নাজিল হয়ে যেত। কথা হয় না। যে নির্যাতন করছে ওর নামে কি হইতো? কি হইতো? সূরা লাহাবটা নাজিল হয়ে গেল। বিশ্বনবী চলে গেলেন। এই তিন বছর গোপনে দাওয়াতি কাজ করেছেন। কয় বছর? তিন বছরে কয়জন মুসলমান হয়েছিলেন? চল্লিশ জন। তিন বছর পরে দুই বছর প্রকাশ্য দিলেন। আবু জেহেল দেখলো দুই বছরে তো মুহাম্মদ অনেক লোক বানাইছে, মুহাম্মদ যেখানেই কোরআনের কথা বলে সেখানে দলে দলে মানুষ ভিড় হয়ে মুহাম্মাদের জবান দিয়ে কোরআন শোনে। সুবহানাল্লাহ কোন। মধু সেখানে মৌমাছি, মধু সেখানে মৌমাছি। আবু জেহেলের মাথা নষ্ট হয়ে গেছে। কি হয়েছে? আবু জেহেলের মাথা নষ্ট হয়েছে। মুহাম্মদ যেখানে কোরআনের কথা বলে সেখানেই মানুষ। মিজানুর রহমান আজহারী যেখানে যায় লক্ষ লক্ষ মানুষ। মাথা খারাপ হয়ে গেছে। কি হয়েছে? কি হয়েছে? দশ লক্ষ বিশ লক্ষ মানুষ হচ্ছে, এটা এক শ্রেণীর মানুষের মাথা নষ্ট হয়ে গেছে। আবু জেহেলের যেমনি মাথা নষ্ট হয়েছে, এবারও অমনি মাথা নষ্ট হয়েছে। তাহলে বোঝা গেল ওই যুগের আবু জেহেল আর এই যুগের আবু জেহেল একই আবু জেহেল, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। আবু জেহেল কয়, মুহাম্মদকে তো আর ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত প্রকাশ শুরু করলেন। দুই বছর পরে আবু জেহেল তিনি চলে গেলেন মুহাম্মাদের কাছে। ভাতিজা মুহাম্মদ, তোমাকে নিয়ে কত আমরা গর্বিত হয়েছি, মুখে চুমা দিয়েছি, এখন তুমি ভাতিজা চাচার চেয়ার নিয়ে টানাটানি করো। ও ভাতিজা মুহাম্মদ, কোরআনের দাওয়াত কি বন্ধ করা যায় না? বিশ্বনবী কয়, না না, কোরআনের দাওয়াত বন্ধ করা। আবু জেহেল কয়, ঠিক আছে, তুমি কোরআনের কথা বলো, আমার কোনো সমস্যা নাই, তবে আমি তোমার কাছে একটা প্রস্তাব দিতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা বলেন, কি প্রস্তাব দিবেন?
আবু জেহেল কয়, আবু জেহেল কয়, ভাতিজা মোহাম্মদ শোনো, এই কোরআনটা তুমি মসজিদের ভিতরে সীমাবদ্ধ রাখো, মসজিদের ভিতরে যা ইচ্ছা তাই বলো, কোরআন থেকে যেখানটা ইচ্ছা সেখানটা তুমি কথা বলো, কোরআনটা মসজিদের ভিতরে সীমাবদ্ধ রাখো ভাতিজা মোহাম্মদ, কোরআনটা বাইরে নিয়ে এসো না, মসজিদের ভিতরটা তুমি দেখো আর মসজিদের বাইরেটা আমি চাচা আবু জেহেল দেখি। প্রস্তাব ভালো না খারাপ? আওয়াজ দিয়ে কন। এখন কয় খারাপ, পাঁচ তারিখের আগে কি কইতো? পরিবেশ খারাপ। কি খারাপ? মিছিলে যাব, মিটিং এ যাব, বৈঠকে যাব, পরিবেশ খারাপ। কি খারাপ? কথা কয় না। মানে যেই রকম জুলুম নির্যাতন করেছে আসলেই তো পরিবেশ খারাপ ছিল। কথা কয় না। আবু জাহেল যখন এই প্রস্তাব দিলেন, আমার আল্লাহ কয়, ও জিবরাইল যা দেখ আলহাজ আবু জাহেল কি কয়। কি কইছি? কি রাগ করলেন? এখানে আলহাজ নাই কেউ? আলহাজ আছেন কেউ ভিতরে? হজ করে নাই এমন কেউ নাই? গরিব মানুষ, আল্লাহ হজ করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমাদের সমাজ যারা হজ করে তাদেরকে কি বলা হয়? কথা কয় না। আমি যে আলহাজ আবু জেহেল বললাম, এতে কি আপনারা রাগ করেছেন? কারণ আবু জেহেল কাবার সভাপতি ছিল। কোন জায়গার? কাবার সভাপতি আবু জেহেল। হাজিদেরকে পানি পান করাতেন, কাবার চাবি থাকতো আবু জেহেলের কাছে। হজ করে নাই? ওর মতন বড় হাজি কি পৃথিবীতে আর কেউ আছে? কথা কয় না, আছে? প্রতি বছর হাজিদেরকে পানি পান করায় কাবার সভাপতি, তাহলে হজ করে নাই? তো নামের আগে কি কইতে হবে? কথা কয় না। আলহাজ আবু জেহেল, আলহাজ আবু জেহেল মার্কা হাজি কিন্তু আমাদের সমাজে আছে। কথা কয় না। পাঁচ তারিখের আগে ইমাম সাহেব যখন বলতো কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে, দিন কায়েম করতে হবে, ওই আলহাজ আবু জেহেল মার্কার সভাপতি বলতো আগামী জুমা থেকে হুজুর আপনার আসার দরকার নাই। কথা কয় না। তাহলে এই হাজি ওই হাজি কি হাজি? কি হাজি? আবু জেহেল হাজি। সমাজে যাবে আর বলবেন এই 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 আলহাজ আবু জেহেল যাচ্ছে, তার উত্তরসূরি, তার তার উত্তরসূরি। রাগ করতেছেন? শুধু হাজি ছিলেন না, এখানে মাওলানা সাহেব বসে শোনেন, বদরের প্রান্তে যুদ্ধ করতে যাবে, কাবার সামনে দাঁড়িয়ে গেছে আলহাজ আবু জেহেল, আল্লাহ মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে, আল্লাহ বিজয় দিও।
আত্মীয়তা ছিন্ন করেছে, বাপ দাদার ধর্মের মুখে কালিচুন দিয়েছে। আল্লাহ তুমি বিজয় দিও। এখন কাবার সামনে দোয়া করলে কি হয়? কথা কয় না। এই কথা বলার পর আবু জাহেল কইছে, আল্লাহ তোমার কাছে যে দলটা পছন্দ হয় সেই দলের বিজয় দিও। আল্লাহু আকবার কয় না। আরো জোরে কয় আল্লাহু আকবার। আল্লাহ কয় কাবার সামনে দোয়া করলে তো আমি দোয়া ফেরত দেই না। তা আমার কাছে যে দল পছন্দ হয়েছে, আমার কাছে দল হলো হিজবুল্লাহ, আমার নবী হিজবুল্লাহ গ্রহণ করেছে, এই জন্য আমি আল্লাহ বদর প্রান্তে হিজবুল্লাহ মুহাম্মাদের দলে বিজয় দিয়েছি। আল্লাহু আকবার কন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে, সিরাতে বিশ্বকোষ, মাকতাবাতুল আজহার প্রকাশনী, এই সিরাতটা আপনারা সবাই পড়বেন, চোদ্দ খণ্ড, কয় খণ্ড? মাকতাবাতুল আজহার প্রকাশনী সিরাতে বিশ্বকোষ, খুব চমৎকার একটা সিরাত, রসুলের জীবনী, এটা পড়ার দরকার প্রত্যেক মুসলমানের জন্য। ওই কিতাবে পঞ্চম নম্বর খণ্ডে লিখছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করতেছে, যখন আবু জেহেলের মারা হইছে, স্মৃতি শুয়ে আছে, এখনো মরে নাই, আল্লাহ আবু জেহেল এখনো মরে নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে, আমি তার বুকের উপরে পা দিলাম, দেওয়ার পরে তার দাড়ি, তার দাড়ি এত লম্বা ছিল, এই আমার হাতে তিনবার পেঁয়াজ দিয়েছি। কয়বার? আরো জোরে কন। তিনবার পেঁয়াজ দিয়েছে দাড়িতে। দাড়ি কত বড় লম্বা, কথা কয় না। এইরকম দাড়িওয়ালা এখানে একটাও নাই, এখানে একটাও নাই, মুখে কিন্তু দাঁড়িয়ে আছে। আবু জাহেলের মুখে কয়বার পেঁয়াজ দিয়েছে? ওই সিরাতে লেখা আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করতেছে যে আমি হাতের ভিতরে কয়বার পেঁয়াজ দিয়েছি, দেওয়ার পর আমি বলতেছি, আল্লাহ আবু জাহেল, মুহাম্মাদের পক্ষে তোমার বক্তব্যটা কি? কয় মুহাম্মদ সত্য নবী ছিল। আল্লাহু আকবার বলবেন না? মুহাম্মদ যা বলতো সত্য বলতো, কিন্তু ওই যে আমার ক্ষমতা চেয়ার চলে যাবে, এটা তো আমি মানতে এটা তো আমি মানতে পারি না। এই কথা বলার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ তার মাথাটা গদ্দান থেকে আলাদা করে দিলেন। আল্লাহু আকবার কান। তাহলে আবু জাহেলের মুখে কি দাড়ি ছিল? আল্লাহকে মানতো? আল্লাহ যে আছে মানতো না? দোয়া করেছিল কেন? কথা কয় না। দোয়া করেছিল কেন? আল্লাহকে না মানলে কি করতো? আমাদের সমাজেও কিন্তু এরকম মানুষ আছে, কাবার সামনে গিয়ে দোয়া করে। আবার তো নারায়ণগঞ্জে একজন বলে ফেলেছে, সত্তর আশি টাকা তাহাজ্জুদ পড়ি আমি, কথা কয় না।
উমরাও করে, হজও করে, কথা কয় না। আবু জেহেলের মুখে দাড়ি, এদের মুখে তো দাড়ি নাই, তবে আবু জেহেলের মুখে কি ছিল? কি ছিল? দাড়িতে কিন্তু জান্নাত পাওয়া যাবে না। তাই বলে দাড়ি রাখবেন না নাকি? দাড়ি রাখবেন না ছাড়বেন? কবরে যখন আপনাকে রাখা হবে, নবীর ছবিটা যখন কিংবা নবীকে যখন সরাসরি আনা হবে, নবীর সুন্নাত যদি মুখে থাকে, আমার নবী খুশি হয়ে যাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এখন আবু জেহেল কি প্রস্তাব দিছে? ভাতিজা শোনো, কোরআনটা মসজিদের ভিতরে সীমাবদ্ধ রাখো, মসজিদের ভিতরটা তুমি দেখো, মসজিদের বাইরেটা আমি দেখি। মসজিদের টাইলস লাগবে, আমি আবু জেহেল টাইলস দিব, এসি লাগবে এসি দিব, ফ্যান লাগবে ফ্যান দিব, বেতন লাগবে বেতন দিব, মডেল মসজিদও বানাবো। খবরদার, কোরআনটা মসজিদের বাইরে নিয়ে এসো না। আমার আল্লাহ খায় জিবরাইল, আল্লাহ আবু জেহেল কি প্রস্তাব দিছে শুনছো? আল্লাহ শুনছি, যাও আয়াত নাজিল করো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহু আকবার। আল্লাহ কয়, নবী আমি আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছি। আবু জাহেল একটা সংবিধান বানাইছে, একটা আইন তৈরি করেছে। নবী, আবু জাহেলের সংবিধানকে কবর দিতে হবে, আবু জাহেলের আইনকে কবর দিয়ে ওই কবরের উপরে আমার কোরআন প্রতিষ্ঠিত করতে হবে। কি? কোরআনের আইন কায়েম করতে হবে, কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে। এই কথা আয়াত শোনার সাথে সাথে, কেন তো আরবি বোঝে, মক্কার ভাষা কি, কোরআনের ভাষা কি, চলে গেছে। আল্লাহ কয়, নবী যাও আল্লাহ আবু জাহেলের কাছে গিয়ে বলো, আজ থেকে মক্কায় কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। যদি করে তাহলে ভালো, আর যদি না করে চেয়ার থেকে নামাও। আল্লাহু আকবার কন। কি করো? চেয়ার থেকে নামাও। চেয়ার থেকে নামানোর পরে ওই চেয়ারে তুমি বসো, তুমি বসে কোরআন প্রতিষ্ঠিত করো। বলে আল্লাহু আকবার। বিশ্বনবী গিয়েছে, চাচা আপনি যেহেতু মক্কার প্রেসিডেন্ট, আজ থেকে সৃষ্টি যার আইন চলবে তার, আসমান জমিন যার আইন চলবে তার, আপনাকে আমাকে যিনি বানিয়েছেন তার আইন চলতে হবে, আল্লাহর কোরআন দিয়ে মক্কা পরিচালনা করতে হবে। আবু জেহেল কয়, ভাতিজা মোহাম্মদ, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়।
মোহাম্মদ বলে তাহলে চাচা চেয়ার ছাড়েন। আবু জেহেল কয়, অনেক সাধনা করে চেয়ারটা পেয়েছি, অনেক কষ্ট করে চেয়ারটা পেয়েছি, তুমি বলবা আর আমি চেয়ার ছেড়ে দিব, চেয়ার কিন্তু অত সস্তা নয়। কথা কয় না। অনেক সাধনা করে কি পাইছি? কথা কয় না। মানুষের উপর জুলুম করে নিজের মন মতো আইন প্রতিষ্ঠিত করেছে, মানুষের উপর জুলুম করে অত্যাচার করে, আর আপনি বলেন চেয়ার ছাড়ো, ও চেয়ার ছাড়বে না? চেয়ার ছাড়তে বাধ্য করতে হবে। কথা কয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহু আকবার। নবী চেয়ার থেকে নামাও, বাধ্য করো। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, প্রয়োজন হবে কাউকে মারার জন্য মারতে হবে, প্রয়োজন হবে মরার জন্য মরতে হবে, ওই চেয়ারে তোমাকে বসতে হবে, প্রয়োজন হবে কাউকে মারলে মারতে হবে, না হলে নিজে মরতে হবে। কথা কার? যদি এই কাজ করতে পারো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, তোমার জান আর মালের বিনিময় আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। বিশ্বাস যদি না হয়, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কোরআন। আল্লাহু আকবার। আমি তাওরাতে এই কথা বলেছি, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি কেউ যদি জীবন দেয়, কারোর জীবন নেয়, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত, আমি তাওরাতে ওয়াদা করেছি, ইনজিলে ওয়াদা করেছি, ওয়াল কোরআন, কোরআনে ওয়াদা করেছি, আমি রব তাকে জান্নাতে দিব। আল্লাহর জন্য কাউকে মারতে হবে না হয় না হয় যাও আবু জেহেলকে চেয়ার থেকে নামানোর ব্যবস্থা করো। বলেন আল্লাহু আকবার। এখন আমরা কি কোরআন বাস্তবায়ন করতে চাই? কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করতে চাই? কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত করতে চান, এই কোরআনের পা নাই, কোনো কিছু নাই। কোরআন ওয়ালাদেরকে একশো একান্ন জনকে সংসদ ভবনে যদি আমরা কোরআন ওয়ালাদেরকে পাঠাতে পারি, তারপরের দিন থেকেই আল্লাহর জমিন আল্লাহর কোরআন কায়েম হয়ে যাবে। রাজি আছেন কারা কারা? দুহাত আল্লাহকে দেখিয়ে দিন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
তাহলে কোরআন প্রতিষ্ঠিত করতে হলে কয়জন পাঠাতে হবে? কয় না, একশো একান্ন জন। কাকে পাঠাতে হবে? বিড়ি খায়, লোকের জমির আইল ঠালে, জিনা করে, ব্যভিচার করে, নামাজ পড়ে না, বাথরুমের সিরাপ খায়, বিধবা খায়, বয়স্ক ভাতা খায়, এদেরকে না, কোরআন ওয়ালাদেরকে পাঠাতে হবে, ঠিক কিনা? কোরআন ওয়ালাদেরকে যেদিন পাঠাবো সেই দিন থেকে আল্লাহর জমিনে আল্লাহ কোরআন কায়েম হবে, তা না হলে কিয়ামত পর্যন্ত কোরআন কায়েম হবে না। আল্লাহকে নামাজ পড়ার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা কিন্তু শানে নজুলে আছি। কোথায়? পুরা সূরার ব্যাখ্যা হলো শানে নজুল। আল্লাহু আকবার কোন। পুরা ব্যাখ্যাই হলো কি? শানে নজুল। আল্লাহ কি শুধু নামাজ পড়ার জন্য পাঠিয়েছে? না, নামাজ পড়ার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠায় নাই। নামাজ পড়ার জন্য ফেরেশতারা আছে, সাত আসমানে বাইতুল মামুর আছে, আছে না? সত্তর হাজার দৈনন্দিন সত্তর হাজার ফেরেশতারা বাইতুল মামুরের সেজদা দেয় সাত আসমানে। আল্লাহু আকবার কোন। আজকে যারা সেজদা দেয় কিয়ামত পর্যন্ত আসার আর সুযোগ পাবে না। অসংখ্য ফেরেশতা আল্লাহ তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। আবু জাহেল বুঝতে পেরেছে মুহাম্মদ কোরআন মসজিদের ভিতরে সীমাবদ্ধ রাখবে না, মসজিদের বাইরে নিয়ে আসবে। আমরা যে অন্যায়গুলো করি সব কোরআনের আয়াত দিয়ে মানুষের কাছে তুলে ধরে। আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এইভাবে কিছুদিন চলতে থাকলো। আবার কিছুদিন পরে আলহাজ আবু জাহেল দেখলেন মুহাম্মদকে তো থামানো যায় না। সর্বশেষ আর একটা প্রস্তাব নিয়ে বিশ্বনবীর সামনে হাজির। ভাতিজা মুহাম্মদ, এর আগে একটা প্রস্তাব দিয়েছিলাম, তুমি মানো নাই, এইবার লাস্ট প্রস্তাব, যদি তুমি মানো তোমার জন্য ভালো, আর যদি না মানো তোমার জন্য কঠিন বিপদ সামনে। আল্লাহর নবী কয়, চাচা প্রস্তাব দেন। আলহাজ আবু জেহেল কয়, ছয় মাস তুমি আমার ইবাদত করো, আর ছয় মাস আমরা তোমার ইবাদত করি। প্রস্তাব ভালো না খারাপ? আরো জোরে। ছয় মাস কি করো? আমার ইবাদত করো, আর ছয় মাস আমরা তোমার ইবাদত করব। আল্লাহ কয়, ও জিবরাইল, আল্লাহ আবু জেহেল কয় কি? ধর্ম যার যার উৎসব সবার। আল্লাহ আবু জেহেল কি কয়? ধর্ম যার যার। এটা কি মুসলমানের স্লোগান হতে পারে? কাদের স্লোগান? আগা কাটা। কি কাটা? কি আগা কাটা বলেছি? রাগ করেছেন? রাগ করেছেন? আল্লাহ কয়, জিবরাইল যাও, সূরা কাফিরুনটা নাজিল করে দাও। আল্লাহু আকবার কোন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করো তোমরা। আলাজ আবু জেহেলের ব্যাখ্যা করা লাগে নাই, চলে গেছে। দারুণ নাদওয়ায় মিটিং ডেকেছে। দারুণ নাদওয়াটা হলো সংসদ ভবন মক্কার। কি ওখানে সমস্ত নেতাদেরকে ডাকা হলো, ডেকে বলতেছে মোহাম্মদকে দুইটা প্রস্তাব দিয়েছে, কোনোটা মানে নাই। আবু জেহেলের সিদ্ধান্ত বিশ্বনবীর বিরুদ্ধে। সিরাত ইবনে হিশাম আর রাহিকুল মাকতুম লেখক বলতেছেন, আবু জেহেলের নেতৃত্বে বিশ্ব নবীর বিরুদ্ধে চোদ্দ দফা মামলা লেখা হলো। কয় দফা? আরো জোরে কন, কয় দফা মামলা? জমি জায়গা নিয়ে ঠেলাঠেলি হয়েছে তাই, হ্যাঁ, টাকা ধার নিয়েছিল তাই। কিসের কারণে? কিসের কারণে? কি বলার কারণে? কি প্রতিষ্ঠিত করার কারণে? কয় দফা মামলা? আর রাহিকুল মাকতুম সিরাত ইবনে হিশাম কিতাবের নাম বলে দিয়ে যাচ্ছি, বলতেছে বিশ্ব নবীর বিরুদ্ধে চোদ্দ দফা মামলা লিখলেন আবু জেহেলের সিদ্ধান্তে। আর মামলা লিখেছিলেন মানসুর ইবনে ইকরামা, তার নাম কি নাম? মানসুর ইবনে ইকরামা নিজ হাতে আল্লাহ নবীর বিরুদ্ধে চোদ্দ দফা মামলা লিখে কাবার সামনে ঝুলিয়ে দিলেন। কোথায়? আরো জোরে কন। খবর চলে গেল বিশ্ব নবীর কাছে। কার কাছে? বিশ্ব নবীর কাছে খবর চলে গেল, চোখ দিয়ে পানি চলে এসেছে। বলতেছে, আল্লাহ, যারা আমার বিরুদ্ধে, আমার সাহাবীদের বিরুদ্ধে চোদ্দ দফা মামলা লিখেছে, যে হাত দিয়ে লিখেছে, আল্লাহ তুমি সেই হাতটা অবাস করে দাও। আল্লাহু আকবার কম। দোয়া শেষ হয় নাই, আল্লাহ তাআলা হাতটা অবাস করে দিয়েছেন। আল্লাহ আছে না নাই? আল্লাহ শক্তি আছে আগের মতন না বুড়ো হয়ে গেছে? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে, আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে, ধরে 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 না, ধরে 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 না। একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, কেউ নামাতে পারবে না। আল্লাহ কয়, তুমি তো বড় খেলোয়াড়, তোমার উপরে খেলোয়াড় কিন্তু আমি আল্লাহ আছি। এমন খেলান খেলাবো দুপুরে ভাত খাওয়ার সময় পাবা না। কথা কয় না। ও নিজেও কল্পনা করতে পারবে না আজকে দুপুরে ভাত খেতে পারবো, তার আগে মামার বাড়ি যেতে হবে। তবে সামনে দরজা দিয়ে না, কয় আমি একটু বক্তব্য দেবো, কয় সময় নাই। কয় আমি টঙ্গি পাড়ায় বাবের বাবের সামনে যাব, কয় ওখানে গেলে বাবের সাথে শুয়ে পড়বেন। কথা কয় না। সময় নাই, সময় নাই, দ্রুত গুছান যদি বাঁচতে চান।
আল্লাহ আছে না নাই? না বয়স হয়েছে, বুড়ো হয়েছে, আগের মতন ক্ষমতা নাই? আছে। এটাকে বিশ্বাস হয়? আল্লাহকে আমাদের মারতে পারে, আল্লাহ আবার আমাদেরকে বাঁচাতে পারে। দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে আমাকে মারবে, আল্লাহ কয় বান্দা তোর কেউ মারতে পারবে না। পারবে দুনিয়ার কোন মানুষ? আবার আল্লাহ কয় বান্দা আজকে তোমার দিন শেষ, পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে আমাকে বাঁচানোর জন্য, কথা হয় না, আরো জোরে, জোর হলো না। আল্লাহ কয় নবী তুমি দোয়া করেছো, দোয়া শেষ হয় না, তার ভিতরে কাম সারা করে দিয়েছি। হাতটা কি হয়েছে? আরো জোরে। আল্লাহ নবীর বিরুদ্ধে চোদ্দ দফা মামলা লিখলেন কোরআন বলার কারণে, কোরআনে আন্দোলন আন্দোলন করার কারণে, দিন কায়েমের চেষ্টা করার কারণে। আজকে পৃথিবীতে যারা সমাজে কোরআন বাস্তবায়ন করতে চায়, দিন যারা কায়েম করতে চায়, কোরআনের আইন যারা প্রতিষ্ঠিত করতে চায়, আমার আল্লাহ কয় তাদের নামেও মামলা হবে। মামলা লিখবে কারা? আলাস আলাস। ভাই শেষ করে দিই, আপনাদের কষ্ট হচ্ছে। যাদের শরীরে আবু জেহেলের রক্ত, আবু জেহেলের রক্ত, কোরআন অতীত বর্তমান, কথা কয় না, কোরআন অতীত বর্তমান, যে যুগ আসুক না কেন কোরআন আলোচনা সেই যুগের সাথে মিলে যাবে, কথা কয় না। তাহলে আবু জেহেলের উত্তরসূরিরা কি কইছে? মিজানুর রহমান আজহারির মাহফিলে কি হচ্ছে, এত লোক হচ্ছে কেন? আর আবু জেহেল কি কইছিল? মুহাম্মদ যেখানে কোরআনে কথা বলে সেখানেই। তাহলে ষোলো বছরে একজন ছিল, ষোলো বছরের পরে আরেকজন আইছে, কথা কয় না। তাহলে কোরআন আপনি যেখানে নিয়ে যাবেন বর্তমান মনে হবে। আল্লাহু আকবার কয় না। মামলা লেখা শেষ। মামলার ভিতরে ছিল যারা মুহাম্মাদের কাছে বায়াত গ্রহণ করেছে তাদের সাথে কেউ কথা বলতে পারবে না, তাদের সাথে আত্মীয়তা বন্ধন করতে পারবে না, কোনো কিছু ক্রয় বিক্রয় করতে পারবে না, তাদেরকে রাতে একটু জায়গাও দিতে পারবে না, যদি কেউ দেয় তার পরিবর্তে তাকে নিয়ে যাওয়া হবে। তুমি কেন তাকে জায়গা দিয়েছো? কথা হয় না। হয় নাই, হয় নাই। আবু জেহেল কি কয়? তাদের সাথে কেউ কথা আত্মীয়তা করতে পারবে না। গ্রুপ হয়েছে কয়টা? আরো জোরে। একটা হলো আবু জেহেলের দল, আর একটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। মুহাম্মাদের দলে যারা, তাদের সকল সুযোগ সুবিধা বন্ধ, সকল সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছে। আবু জেহেল যখন সকল সুযোগ সুবিধা বন্ধ করে দিলেন, কাবার সামনে মামলাটা যখন লিখে দিলেন, বিশ্বনবী চিন্তায় পড়ে গেলেন, সাহাবীরাও চিন্তিত হয়ে গেলেন। সাহাবীরা বললেন, ঈমান আনার কারণে আজকে কেউ আমাদের সাথে কথা বলে না, কেউ আত্মীয়তা করে না, কোনো কিছু ক্রয় বিক্রয় করে না। ঈমান আনার কারণে আজকে কঠিন বিপদে আমরা পড়ে গেছি। আবু জেহেল দুইটা দলে ভাগ করে ফেলেছেন। যারা আবু জেহেলের কথা শুনে তাদের